শবে বরাত উপলক্ষে নয়, আমার আজ আলোচনা শবে বরাত উপলক্ষ নয়, আমার আলোচনা সংক্ষিপ্ত আলোচনা, সেটা হচ্ছে খিচুড়ি জগা না জগা খিচুড়ি, অর্থাৎ ধারাবাহিক না আর কি। যাই হোক, আমি বলছিলাম আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তোমরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যেই কোনো অবস্থাতেই থাকো না কেন, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো। শুধু বইয়া নয়, দাঁড়াইয়া নয়, সমুদ্রে নয়, আকাশে নয়, যেখানেই থাকো না কেন সেখানেই আল্লাহ পাক বান্দার ডাক শোনে। এজন্য আল্লাহ বলছে ইয়াজকুরুন আল্লাহ, তুমি যেমনে ডাকো সেমনি আমি আল্লাহ শুনতে পাই। সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করতেছেন, আল্লাহকে ডাকেন। কোনো কর্মস্থলে আছেন, আল্লাহকে ডাকেন, ওখানে আপনার ডাকার জায়গা। যে কোনো হালতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের জন্য প্রত্যেকটা মুহূর্ত, অর্থাৎ প্রত্যেক প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর বান্দা বান্দিরা ইবাদতের মাধ্যমে কাটায়, এমন প্রসেস সৃষ্টি করে দিয়েছেন। প্রত্যেকটা মুহূর্ত আপনি ঘুমাবেন সেটাও ইবাদত, কাজ করবেন সেটাও ইবাদত। শুধু রোজা, নামাজ, হজ, যাকাত এটার ভিতরে ইবাদত সীমাবদ্ধতা নয়। ইবাদত সর্বক্ষণ। আপনি বাথরুম করতে যাবেন সেটাও ইবাদত, যদি সুন্নত তরিকায় হয়। আপনি যেইখানে যাবেন, যেই অবস্থায় থাকবেন, সেইটি আপনার জন্য ইবাদত। আল্লাহ পাক প্রসেস আল্লাহ রসুলকে জানিয়ে দিচ্ছে, এইভাবে এইভাবে আপনি করেন, আপনার উম্মতকে করার করার জন্য নির্দেশ করেন।
এই জন্য আল্লাহ পাক বলছে যে দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থায়, নদীতে, আকাশে, যেখানেই থাকো কেন, যেখানেই থাকো না কেন, সেখানে তুমি যদি ডাকো তাহলে আমি আল্লাহ শুনতে পাই। অন কেউ যদি কয় যে দাঁড়িয়ে রয়েছি এখানে আবাদত কেমন হইব, যদি আবাদত না হইত কিয়ামাও, তুমি দাঁড়ানো অবস্থা যদি আবাদত তোমার দ্বারা সম্ভব না হয়, তা আল্লাহর ঘোষণা কেন আসলো?
সুবহানাল্লাহ।
আল্লাহ খালি খালি কাউকে ঘোষণা দেয় না।
না।
পারবা দেয় কি দিছে, আর পারবো না যেটা সেটা আল্লাহ দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহকে আমার বান্দাবান্দির এমন কোনো কাজ দেই নাই যেটা আমার বান্দাবান্দির দ্বারা সম্ভব নয়। আল্লাহু আকবার। মানে এমন যদি কয় যে আমি মোট হয়ে গেছি, নামাজ পড়তে অসুবিধা, আল্লাহ মোটো হয়ে গেছে, নামাজ পড়তে অসুবিধা নেই, আল্লাহ সহজ করে দিছে। সহজ করছে না? সহজ। এরকম প্রত্যেকটা মানুষ, একটা মানুষ ঠিক না, আবাদত করতে সমস্যা
না।
না, সমস্যা নেই। যেমন আসরের পরে দেখছি একজন রিক্সাওয়ালা মুরব্বী, মনে হয় সত্তরের উপরে বয়স, মনে হয় সত্তরের উপরে বয়স, সে বেচারা রিক্সাটা নিয়ে যায়। মনের কইছি, মন চিন্তা করিয়া দেখছি তোরও তো পারতো এরকম করতে আল্লাহ, না পারতো না?
পারত।
পারতো,
পারত।
পারতো। আল্লাহ পারে না এমন কোনো কাজ?
নাই।
সব কিছু ছাড়া সব কিছু করতে পারে কে?
আল্লাহ।
আল্লাহ। কোন ফায়াকুন, খালি হও কইলেই হয়ে যায়, কিচ্ছু করা লাগে না।
ফায়াকুন।
এই জন্য আমরা কিন্তু তিন তিন চারজনে বসে আছি ওই এক মাইকওয়ালার মুরব্বীর কিরসার মতো, হুজুর চোখ বুঝে ওয়াজ করতে আছে, ঘন্টার পর ঘন্টা ওয়াজ করে আর শেষে দেখা যাচ্ছে একজনও নাই, শুধু এক বেচারা বের হয়েছে। কয় কিরে ভাই তুই বের হয়েছিস কি আরে? কয় ভাই আমি বের হয়েছি দায় ঠিক কিয়া, মাইকটা আমার।
এই জন্য দায় ঠাকা বসে রয়েছি। তা আমরাও আলোচনা করতেছি, দায় টাকার তিন চারজন বসে রয়েছে, আরও দায় ঠিক কোন দায় ঠেকছে আল্লাহই জানে। এরা মনে হয় একটা দায়ই ঠেকছে, সেটা হয়েছে আল্লাহর ভয়। সেটা কিসের ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। যেহেতু আল্লাহ কইছে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কোথায় থাকবা তুমি? যেইখানে থাকো সেখানে আমার আল্লাহকে ডাকো। আমরা শুধু দোকানপাট, রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্যই নয়, একা বয়ে বয়েও অনেক চিন্তা করি, অনেক কথা বলি একা একা। আর মানুষ পাইলে তো কোনো কথাই নাই, কত দুনিয়ার কথা। আমার আরেকটা কথা মনে পড়ছে, দুনিয়ার কথা যখন কইলাম, মসজিদে বসে কথা বলা নিষেধ। এখন কেউ মাসালা দেয় যে বাইরে যে আলোচনা করা নিষেধ সেটা মসজিদে করাও নিষেধ, মসজিদে যেটা করা যায় সেটা বাইরে করাও যায়, হাদিস সত্য।
যায়।
কিন্তু মসজিদে বইয়া যখন মানুষ কথা বলতেছে তখন একদল ফেরেশতা ঘোষণা করে, হে আল্লাহর বান্দারা চুপ করো, চুপ থাকো। কি বলে? চুপ থাকো। এরপরও যখন কথা বলে তখন ওই ফেরেশতারা আবার বলে, হে আল্লাহর বান্দারা, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, চুপ থাকো। এর পরে কি, এর পরও যখন মানুষ থামে না তখন কয়, হে আল্লাহর বান্দারা চুপ হও, তোমাদের প্রতি আল্লাহর নাহালত।
অসুবিধা নেই, চেয়ার নিয়ে আসেন।
কি কয়?
আল্লাহ না।
নাহালত। এরপরে কয় যে পাশে তুমি কেউ ডাক দিলে কয় তোর উর্ফ আল্লাহর নাহালত। কত বড় কঠিন কথা। এজন্য আল্লাহ কয় কিয়ামা ওয়া কুউদান আলা জুনুবিহিম, তুমি যেই অবস্থায় থাকো সেই অবস্থায় কি করো?
জিকির।
আল্লাহর ইবাদত করো। তার নমুনাই এটা। এখন আমরা দোকানে এইখানে সেইখানে বসিয়া বিভিন্ন আলাপ আলোচনা করি, সেটা আখিরাতমুখী আলোচনা না হওয়ার সম্ভাবনাই বেশি। হুজুর বসেন।